আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে। একদম হচ্ছে লাক্সারি কাজের কিছু দুই হাজার পঁচিশের ঈদ স্পেশাল ড্রেস দেখাবো, পার্লের কাজের, ঠিক আছে? এগুলো কিন্তু প্রিমিয়াম, কাজটা দেখলেই বুঝতে পারবেন, মানে দেখে মনে হচ্ছে মণি মুক্তার কাজ, তাই না? আজকে খুব সুন্দর কিছু ড্রেস থাকবে, এগুলো সবই ঈদ স্পেশাল। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, যারা সরাসরি এসে দেখে নিতে চান অবশ্যই ভিজিট করবেন bizbazar bd. অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই শুরুতে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর এবং কালারফুল একটা ড্রেস থাকবে, এত প্রিটি দেখেন। এটা সম্পূর্ণ কিন্তু পার্ল এবং সিকোয়েন্স মিরর কাজ করা, মানে কাজের কোনো কমতি নাই। আমার মনে হয় যা যা দরকার সবই এই ড্রেসের ভিতরে আছে।
তুমি উল্টা অন্য করো তো খালি।
এই হচ্ছে এটা ওনাটা, ওনাটাও কিন্তু লাক্সারি শিফন, প্যান্টটা হবে শাইনিং সিল্ক, তাই না?
জি, এটার প্রাইস হচ্ছে অনলি বাইশশো টাকা, একুশশো পঞ্চাশ টাকা,
এখানে কিন্তু র্যাফেল করা। প্রাইস কত? বাইশশো টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য হচ্ছে একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ।
আচ্ছা, একুশশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। বডি কত আছে এগুলো?
এগুলো বডি হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। ভিউয়ার্স, এই হচ্ছে দোপাট্টা, কালার দুইটাই আছে, তাই না?
জি, দুটো হাতে করে রেখে দাও, কেউ বডি দিবে।
আচ্ছা, তো আর একটা ড্রেস দেখাবো ভিউয়ার্স, এটাও কিন্তু পার্লের কাজের, একদম কাজের টইটুম্বুর, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ মিরর কাজ, সিকোয়েন্স করা আছে, নিচে টার্সেল করা। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে
এটার প্রাইস হচ্ছে অনলি একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
দেখেন সম্পূর্ণ কাজ করা।
আচ্ছা, সম্পূর্ণ কাজ করা। ভিউয়ার্স, এখন দেখাবো বাজেট ফ্রেন্ডলি, একদম স্টুডেন্ট বাজেটের, তাই না?
জি,
এটা কিন্তু সফট জর্জেটের ভিতরে কট সুতোর কাজ। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা আছে ভিউয়ার্স?
কালার হচ্ছে তিনটা, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
কালার হবে টোটাল তিনটা। এটা হবে সি গ্রিন কালার, সবগুলো কালারই কিন্তু জোস। যার যেটা ভালো লাগবে স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, বডি হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ, ফর্টি সিক্স।
যারা হচ্ছে হোলসেল নেবেন তাদের জন্য আরও প্রাইসটা কমে যাবে, ঠিক আছে? এটা খুচরা মূল্য। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অনিয়ন কালার, এটাও কিন্তু অল ওভার স্টোন করা, কটসুতোর কাজ করা, নিচে কিন্তু হচ্ছে ইনার করা আছে। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে পনেরোশো টাকা।
এটা প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা।
ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু হিট। এটাও পনেরোশো টাকা।
জি,
আচ্ছা, বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ। ওকে,
ছেচল্লিশ, ফর্টি সিক্স পর্যন্ত।
এটার এই কালারটা দেখেন। আর আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, এটাও কিন্তু নতুন একটা ডিজাইন, এটাও লাক্সারি শিফনের ভিতরে সম্পূর্ণ নেকলেস ডিজাইন করা, মানে সীতাহারও আছে এখানে, শর্ট হারও আছে, ঠিক আছে?
জি,
দুইটা হার দেওয়া আছে কিন্তু, যেহেতু গোল্ড মানে গোল্ডের অনেক দাম, তো আপনারা কিন্তু হার সহ ড্রেস পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
কালার আছে টোটাল তিনটা।
কালার তিনটা,
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা, বডি হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু জোস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে পিত কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার।
এটা হচ্ছে পিত কালার।
Price same.
জি, টাকা হচ্ছে একটা গাউন,
আচ্ছা, একটা পার্টি গাউন দেখাবো, দেখতেই পাচ্ছেন এত ঘের, একদম ব্রাইডাল পিস, খুবই সুন্দর। ওনাটা অনেক বেশি গর্জিয়াস, এটা সফট জর্জেট, মানে ডায়মন্ড জর্জেটের ভিতরে পাচ্ছেন। প্রাইস
এটা অফার প্রাইসে দিব পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। কালার দুইটা।
কালার হচ্ছে দুইটা।
ওয়াও, এটা ড্রাগন কালারটা দেখেন, মানে খুবই নাইস একটা কালার, কিন্তু নিচে সম্পূর্ণ কাটার করা, তাই না?
জি,
এটা হচ্ছে দোপাট্টা, এটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকবে সেম পনেরোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
পনেরোশো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা কালার করে দেবো, এটা কালার তো এখান থেকে দেখা দাও, পিছে পিছে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে। এটাও লাক্সারি শিফন।
জি, কালো আর লাল।
এটা হচ্ছে ওড়নাটা, প্যান্টটা দেখাই ভিউয়ার্স, এই হচ্ছে প্যান্টটা। প্রাইস কত এটার?
এর প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম।
জি,
ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর একটা স্টুডেন্ট বাজেটের ভিতরে পাবেন, সম্পূর্ণ কাজ স্টোন করে। এটা ওড়নাটা সিগ্রিন কালার। এটার প্রাইস ভাইয়া
এটার প্রাইস হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
পনেরোশো পঞ্চাশ। বডি কত আছে এগুলো? আটত্রিশ থেকে ছিচল্লিশ। ওকে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যারা হচ্ছে বিজনেস করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এগুলো সবই ঈদের স্পেশাল। তো আরেকটা স্টুডেন্ট বাজেটের ড্রেস দেখাবো, এটা কাজ সম্পূর্ণ, এটা কিন্তু ম্যাচিং কালার কাজ করা, তাই না?
জি,
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এর প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো আশি টাকা, অফার প্রাইসে দিচ্ছি।
চোদ্দোশো আশি টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে তিনটা, এখন হাতের সামনে আছে দুইটা, আরেকটা হবে সাদা।
আচ্ছা, এই যে দেখেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, সিকোয়েন্স আমরাই কাজ করা। ওকে, আচ্ছা, তো লাস্ট অন একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটাও লাক্সারি শিফনের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? বডি কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে দোপাট্টাটা আর এটা হচ্ছে প্যান্টটা।
এটার না আরো কালার ছিল।
প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। এটা হচ্ছে টরে কালারটা। এগুলো বডি কত আছে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
পায়জামায়
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা আরো একটা কালার আছে, তাই না?
জি
এটার মাস্টার্ড কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটা মাস্টার্ডটা দেখেন, বডি কত আছে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
আটত্রিশ থেকে ছিচল্লিশ। প্রাইস থাকবে ষোলোশো সতেরোশো টাকা।
অনলি ষোলোশো সতেরোশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।